সুস্বাগতম ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলে, আমি প্রসূন নিয়ে চলে এসেছি আবহাওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আগামী 3 দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে ঠিক কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে চলেছে। ইতিমধ্যে উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে যে একটি নিম্নচাপ অবস্থান করছে দক্ষিণ বঙ্গোপসাগর লাগোয়া অঞ্চলগুলোতে এবং এই নিম্নচাপটি আগামী 48 ঘন্টায় ধীরে ধীরে উত্তর উত্তর পশ্চিমের দিকে অগ্রসর হবে বা পশ্চিম উত্তর পশ্চিমের দিকে অগ্রসর হবে, যার প্রভাবে এই সিস্টেমটি আরো কিছুটা শক্তি বৃদ্ধি করে সুস্পষ্ট নিম্নচাপ বা ডিপ্রেশনের আকার নিতে পারে। সেক্ষেত্রে এই সিস্টেমটি তামিলনাড়ু উপকূলের দিকে অগ্রসর হওয়ার প্রভাব কিন্তু সরাসরি দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে না পড়লেও কিন্তু তার পরোক্ষ প্রভাবে কিন্তু দেখা যাচ্ছে যে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন হতে পারে আগামী দুদিন। সেক্ষেত্রে দেখে নেওয়া যাক যে আগামী দুদিন থেকে 3 দিন কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে এই নিম্নচাপের প্রভাবে কিন্তু দেখা যাচ্ছে আকাশ আংশিক মেঘাচ্ছন্নতা থাকছে, কিন্তু সেরকম কোথাও বৃষ্টিপাত বা দুর্যোগের সম্ভাবনা থাকছে না। তবে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই আংশিক মেঘাচ্ছন্ন এবং কুয়াশা একটা আবঝা আবহাওয়া বিরাজ করবে দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই কম বেশি আগামী 3 দিন। সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে এই 3 দিনের পর থেকে আবহাওয়া পরিস্থিতির কিছুটা পরিবর্তন ঘটবে এবং এই আংশিক মেঘাচ্ছন্নতা অনেকটাই কেটে যেতে পারে বলে আমরা মনে করছি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কলকাতায় সহ দক্ষিণবঙ্গের এই জেলাগুলির ক্ষেত্রে আগামী 3 দিনের যে জেলাভিত্তিক তাপমাত্রা গড়ে থাকতে পারে 25 ডিগ্রি সেলসিয়াস থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে এবং বাঁকুড়া এবং বারুইপুরে সেক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে এবং সর্বনিম্ন তাপমাত্রা 14 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকার সম্ভাবনা এখনো পর্যন্ত সবচেয়ে বেশি রয়েছে। সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে আমরা পরবর্তী আপডেটের ক্ষেত্রে চলে আসব। উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই নিম্নচাপের প্রভাবে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং অধিকাংশ অঞ্চল এবং দেখা যাচ্ছে যে কুয়াশাচ্ছন্নতা লক্ষ্য করা যাচ্ছে। তারই সাথে সাথে দার্জিলিং এবং কালিম্পং এর কিছু জায়গায় কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং তার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দার্জিলিং এর কোথাও হয়তো হালকা তুষারপাতও হতে পারে বলে আমরা মনে করছি। সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে 3 দিনের যে তাপমাত্রা অনুযায়ী দেখা যাচ্ছে দার্জিলিং এ 15 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ এবং সর্বনিম্ন 4 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে। কালিম্পং, জলপাইগুড়ি, মালদা এবং আলিপুরদুয়ার যথাক্রমে প্রায় 18 থেকে 22 ডিগ্রি এবং সর্বোচ্চ 23 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি এবং কোথাও কোথাও 13 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে বলে আমরা মনে করছি। সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের যে তাপমাত্রার পরিসংখ্যান মানে জেলা ভিত্তিক, সেক্ষেত্রে দেখা যাচ্ছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথেষ্ট পরিমাণ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে।
আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকার কারণে এবং কুয়াশা থাকার কারণে দেখা যাচ্ছে যে অধিকাংশ অঞ্চলের যে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু যথেষ্ট পরিমাণ কম থাকছে আগামী 2 থেকে 3 দিন। সেই তুলনায় দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলগুলোতেও কিন্তু তাপমাত্রা যথেষ্ট পরিমাণ কম থাকছে। সেই তুলনায় আমরা দেখা যাচ্ছে যে গত 24 ঘন্টায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, বালুরঘাট এবং রায়গঞ্জে এই 5টি জায়গাতে সর্বনিম্ন তাপমাত্রা সব থেকে কম রেকর্ড হয়েছে উত্তরবঙ্গের মধ্যে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দার্জিলিংয়ে 3.4 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন, কালিম্পংয়ে 9.5 ডিগ্রি সেলসিয়াস, আলিপুরে 10 ডিগ্রি সেলসিয়াস এবং বালুরঘাট এবং রায়গঞ্জে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে রেকর্ড করা হয়েছে। সেই অনুযায়ী দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও এই মেঘাচ্ছন্নতা থাকলেও সেক্ষেত্রে দিনের সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা বৃদ্ধি হলেও কিন্তু স্বাভাবিক থাকছে এবং কোথাও কোথাও স্বাভাবিকের থেকে কম লক্ষ্য করা যাবে উপকূলবর্তী অংশগুলোতে। সেই অনুযায়ী যে পশ্চিমাঞ্চলের জেলাগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে কিন্তু স্বাভাবিকের থেকে উল্লেখযোগ্য পরিমাণ কম থাকছে। সেক্ষেত্রে পুরুলিয়া এবং বাঁকুড়াতে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা দিনের যথেষ্ট কম থাকার কারণে একটা শীত অনুভূতি সারাদিন বরাবর থাকবে বলে মনে করা হচ্ছে এবং আকাশ মেঘাচ্ছন্নতাও লক্ষ্য করা যাচ্ছে। সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে আজ মানে অর্থাৎ গত 24 ঘন্টায় তাপমাত্রার পরিসংখ্যান অনুযায়ী সব থেকে কম তাপমাত্রা রেকর্ড হয়েছে দক্ষিণবঙ্গের মধ্যে পুরুলিয়াতে, যা 12.1 ডিগ্রি সেলসিয়াস এই মরশুমে। এবং তাছাড়া সিউড়ি, আসানসোল, বাঁকুড়া, ব্যারাকপুরে 13 থেকে 14 ডিগ্রি এবং যথাক্রমে 15 এবং 16 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে আবহাওয়া সতর্কতা অনুযায়ী সমগ্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের জেলাগুলিতে অধিকাংশ অঞ্চলে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে তার সাথে, এবং দার্জিলিংয়ে হালকা থেকে মাঝারি দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে এবং কোথাও কোথাও তুষারপাত হালকা হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু বাকি জেলায় সেরকম বৃষ্টিপাত না হলেও দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই শুষ্ক আবহাওয়া পরিস্থিতি থাকবে। তারই সাথে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান এবং নদিয়াতে কুয়াশা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে এবং বাকি জেলাগুলোতে প্রায় শুষ্ক আবহাওয়া পরিস্থিতি বিরাজ করবে বলে মনে করা হচ্ছে। দেখে নেওয়া যাক কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলের আবহাওয়ার পূর্বাভাসে বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার। সেক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে। ঝাপসা আবহাওয়া থাকবে বুধ এবং বৃহস্পতি এই নিম্ন চাপের প্রভাবে, কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকার সম্ভাবনা রয়েছে আগামী 3 দিন। আবহাওয়া সংক্রান্ত আরো গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমার নজর রাখুন আমাদের ফেসবুক পেজে এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলকে।